এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো দিচ্ছি 15 টাকা।
15 টাকা।
জি,
এটা 15 টাকা। 15 টাকার ভিতরে কালার হয় কয়টা?
দুইটা কালার।
দুইটা কালার। এই যে দুইটা কালার 15 টাকা না ভাই?
জি, এটা হচ্ছে 50 টাকা।
50 টাকা। হকার ভাইরা বিক্রি করবে 100 টাকা সর্বনিম্ন। তিন পার্ট 35 টাকা মাত্র না ভাই?
তিনটা পার্ট। জি,
তিন পার্টের মানি ব্যাগ 35 টাকা। হকার ভাইরা বিক্রি করবে 100 টাকা মাইকিন করে করে।
এই একটা দেখেন জিপ, এই একটা 45 টাকা শুধু, অনলি
শুধু 45 টাকা। এটা রেট কত থাকতেছে?
15 টাকা।
15 টাকা। এটা হকার ভাইরা কত বিক্রি করবে?
এই 50 টাকার নিচে, 50 টাকার নিচে তার কোনো মানি ব্যাগ বেচে না।
মাত্র 25 টাকা।
জি, বড়দের।
বড়দের এত সুন্দর মানি ব্যাগ নাকি 25 টাকা। রাশেদ ভাই দিতে পারবেন তো?
জি ইনশাল্লাহ। যত
ইনশাল্লাহ দিতে পারবে ভিউয়ার্স। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দেখেন গুচি 35 টাকা শুধু, 65 টাকা,
35 টাকা, 65 টাকা। হকার ভাইরা বিক্রি করবে 100 টাকা। 65 টাকা কিনা 100 টাকা বিক্রি।
40 টাকা,
45 টাকা বিক্রি, 100 টাকা 150 টাকা। এটা 60 টাকা বিক্রি, 100 টাকা 150 টাকা।
60 টাকা।
মাইকিন করে করে হকার ভাইরা বিক্রি করতে পারবে। অনেক গেটা ফুল মানি ব্যাগ মাত্র 40 টাকা। খুচরা বিক্রি, খুচরা বিক্রি
খুচরা বিক্রি 100 150 যার থেকে জাল নিয়ে পারে।
যার থেকে যা নিতে পারে। 1000-1200 টাকা এটা অনলাইনে বিক্রি হয়, এখান থেকে নিতে পারবেন মাত্র 520 টাকা।
20 টাকা।
শুধু 110 টাকা। দেখুন ভিউয়ার্স, শুধু 110 টাকা। এটা খুবই ভাইরাল একটা কালেকশন, মাত্র 110 টাকা। এটার ভিতরে ভাই দামি কোয়ালিটি আছে না ভাই আপনার কাছে?
জি, দামি আছে।
দেখি একটা দামি কোয়ালিটি। আসসালামু আলাইকুম রাশেদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি ধামাকা অফার দিতেছেন মানি ব্যাগের ভিতরে, বেল্টের ভিতরে?
জি ভাই, মানি ব্যাগ তো অনেক কম দামে আমাদের মানি ব্যাগ আছে, যারা পাইকারি বেচতে চায় আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বেচতে পারবে।
পাইকারি বিক্রি করতে পারবে, তারপরে হকার ভাইরা আপনাদের কাছ থেকে যদি মাল নেয় তাহলে ভালো একটা লাভ করতে পারবে।
জি,
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো দিচ্ছি 15 টাকা।
15 টাকা।
জি,
এটা 15 টাকা। 15 টাকার ভিতরে কালার হয় কয়টা?
দুইটা কালার।
দুইটা কালার। এই যে দুইটা কালার 15 টাকা না ভাই?
জি,
15 টাকা। আর এই মানি ব্যাগটা
এই মানি ব্যাগটা 60 টাকা পিস,
60 টাকা পিস। তো আর কি কি কালেকশন আছে ভাই কমের ভিতরে?
অনেক কমের ভিতরে। একটা আছে,
আমরা দেখি যে হকার ভাইরা হইতেছে মাইকিন করে করে 80 টাকা, 100 টাকা, 150 টাকা করে মাইকিন করে যে মানি ব্যাগগুলি বেচে, ওইগুলো কোন মানি ব্যাগ?
এই আমাদের অনেক অনেক কোয়ালিটির মানি ব্যাগ আছে।
এটা রেট কত থাকতেছে ভাই?
এটার রেট 60 টাকা।
60 টাকা। এটা হকার ভাইরা বিক্রি করবে 100 টাকা।
জি, 100 টাকা, আরও 45 টাকা, 30 টাকা আছে বিভিন্ন দামের আমাদের।
এটা
এই 30 টাকা,
এটা কত?
এটা হচ্ছে 65 টাকা।
65 টাকা। হকার ভাইরা বিক্রি করবে 100 টাকা, তারপর বেশি বিক্রি করতে পারে।
100 টাকা, 100 টাকা বেশি বেচতে পারবে।
এটা
এটা হচ্ছে 50 টাকা।
50 টাকা। হকার ভাইরা বিক্রি করবে 100 টাকা সর্বনিম্ন।
35 টাকা, 3 পার্ট খুললে 3টা পার্ট।
3 পার্ট 35 টাকা মাত্র না ভাই?
জি,
3 পার্টের মানি ব্যাগ 35 টাকা। হকার ভাইরা বিক্রি করবে 100 টাকা মাইকিন করে করে,
এই একটা দেখেন জিপ, এই একটা 45 টাকা শুধু, অনলি 5।
শুধু 45 টাকা। হকার ভাইরা বিক্রি করবে কত করে ভাই?
হকাররা যা বেচে 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 150 টাকা বেচতে পারে।
মাইকিন করে করে তো 100 টাকা করে বিক্রি করে।
এটি মাইকিং করলেও অর্ধেক অর্ধেক লাভ।
যেটাই নেবেন 100 টাকা। এটা কত ভাই?
55 টাকা, এই খাড়া শোয়া দোনটাই, মানে এটা দুই আইটেম, একটা হচ্ছে খাড়া, একটা হচ্ছে শোয়া।
দুইটা 55 টাকা। শোয়া খাড়া শোয়া 55 টাকা।
55 টাকা কিনা।
হকার ভাইরা বিক্রি করবে 100 টাকা, 100 টাকা, 120 টাকা, যে যেরকম বিক্রি করতে পারে। তারপর এটা বাচ্চাদের কম দামি, এটা রেট কত থাকতেছে?
এই কম, এটা বাচ্চাদের কম দামি, 15 টাকা।
15 টাকা। এটা হকার ভাইরা কত বিক্রি করবে?
এই 50 টাকার নিচে, 50 টাকার নিচে তার কোনো মানি ব্যাগ বেচে না। 50 টাকা
50 টাকার নিচে কোনো মানি ব্যাগ বেচে না, তার মানে এটা 50 টাকা, 40 টাকা, 60 টাকা, যার কাছ থেকে যেরকম বিক্রি করতে পারেন।
যা বেচে যা।
তারপর এটা
25 টাকা।
মাত্র 25 টাকা।
জি, বড়দের।
বড়দের এত সুন্দর মানি ব্যাগ নাকি 25 টাকা। রাশেদ ভাই দিতে পারবেন তো?
জি ইনশাল্লাহ। যত
ইনশাল্লাহ দিতে পারবে ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তারপর আর কি কি আছে হকার ভাইদের জন্য?
ওখান থেকে অনেক আইটেম আছে। এই দেখেন গুচি 35 টাকা শুধু।
35 টাকা। হকার ভাইরা বিক্রি করবে কত?
70 টাকা, 100 টাকা বেচলেও তো সমস্যা নেই।
70 টাকা, 100 টাকা, যে আর কাছে যেরকম বিক্রি করতে পারে। আর তারপর লম্বার মধ্যে হকার ভাইদের জন্য কোনো কালেকশন আছে?
হ্যাঁ আছে, আছে, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে এখানে লম্বার ভিতরে। এটা রেট থাকতেছে কত ভাই?
65 টাকা,
65 টাকা। হকার ভাইরা বিক্রি করবে 100 টাকা, 65 টাকা কিনা 100 টাকা বিক্রি। তারপরে 200 টাকা বিক্রি করতে পারে।
এই 200 টাকা বেচতে পারবে, কোনো সমস্যা নেই।
তো এগুলো ভাই
45 টাকা,
45 টাকা বিক্রি, 100 টাকা, 150 টাকা। এটা 60 টাকা বিক্রি, 100 টাকা, 150 টাকা।
60 টাকা।
মাইকিন করে করে হকার ভাইরা বিক্রি করতে পারবে।
জিপ লং ইয়েতে আছে।
জিপ লং, বড় জিপার, হ্যাঁ, এটা রেট থাকতেছে কত?
মোবাইল টোবাইল সহ 85 টাকা।
85 টাকা,
এর ভিতরে মোবাইল টোবাইল সহ
মোবাইল টোবাইল সহ। এটা হকার ভাইরা যদি মাইকিং করে বিক্রি করে, কোনোটার ভিতরে মনে করেন 70 টাকা, কোনোটার ভিতরে 60 টাকা, কোনোটার ভিতরে 40 টাকা, এরকম লাভ হবে।
এটা 200-250 টাকা বেচবে, কোনো সমস্যা নেই।
এবার এসে একটা লাভ অংশ বের হয়ে আসবে। এগুলো রেট থাকতেছে কত?
ওই 60 টাকা,
60 টাকা। তারপর
60 টাকাই।
এটাও 60 টাকা।
অনেক ডিজাইন আছে 60-এর ভিতরে।
অনেক ডিজাইন আছে, অনেক মডেল আছে। 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 45 টাকা। এটা ভাই মাত্র 40 টাকা।
40 টাকা।
এত গেট আপ ফুল ভাই।
জি,
দেখুন ভিউয়ার্স, অনেক গেট আপ ফুল মানি ব্যাগ মাত্র 40 টাকা। খুচরা বিক্রি, খুচরা বিক্রি
খুচরা বিক্রি 100 150 যার থেকে জাল নিয়ে পারে।
যার থেকে যা নিতে পারে। তারপরে এখানে আরও অনেক কালেকশন আছে। এগুলো 60 টাকা করে না ভাই?
জি জি,
60 টাকা। 60 টাকার অনেক কালেকশন আছে ভিউয়ার্স। এই দোকানটার ভিতরে অনেক অনেক কালেকশন। ভাইয়াদের আরও দুইটা শোরুম আছে।
তো আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি শোরুমে আসতে চান, শোরুমে কিভাবে আসবে ভাই?
চকবাজার আইসা শামসুল হক টাওয়ার, দ্বিতীয় তলা, Rakib belt house।
Rakib belt house. তো সবাই এই স্ক্রিনে দেওয়া নাম্বার সংগ্রহ করে মোবাইলে সেভ করে রাখবেন, কোনো না কোনো সময় প্রয়োজনে লাগতে পারে। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা 650 টাকা।
650 টাকা, শোরুম কোয়ালিটি।
জি, এটা চামড়া।
তো ভিউয়ার্স, আমরা এখন কিছু শোরুম কোয়ালিটির ব্যাগ দেখব। এতক্ষণ আমরা দেখাইছি হকার কালেকশন, হকার ভাইদের জন্য। এটা 650 টাকা পাইকারি রেট, পাইকারি রেট।
জি, পাইকারি রেট।
এটা ওইদিকে রাখেন, 1000-1500 টাকা বিক্রি করতে পারে।
এটি 1000-1500 টাকা বিক্রি করবো।
এটা তো কম দামি না ভাই?
কম দামি, এটি কম দামি।
এটা কম দামি ব্যাগ, কম দামি অনেক কালেকশন আছে এখানে, আপনাদের যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এটা
এটা 240 টাকা।
240 টাকা, গেট আপ ফুল না ভাই?
জি,
এটা খুচরা বাজারে কীরকম বিক্রি হয়?
এটা খুচরা বাজারে 300 350 টাকা বেচতে পারবে।
শোরুম কালেকশন না ভাই?
জি, এটি শোরুম কালেকশন, দুইটা কালার,
শোরুম কালেকশন, দুইটা কালার। তারপরে এটা
280 টাকা।
280 টাকা, এটাও শোরুম কোয়ালিটি না ভাই?
জি, এটি সবই শোরুম,
এটা কি সম্পূর্ণ লেদার হবে না ভাই?
সম্পূর্ণ লেদার, আগুন দিয়ে পুড়ে দিব।
আগুন দিয়ে পুড়ে পরীক্ষা করে নিতে পারবেন। তারপরে এটা
520 টাকা।
520 টাকা,
এটা বুগুস, এটা নেটে সার্চ দিলে পাবে। এটা 1000-1200 টাকা ইয়াতে বেচে।
1000-1200 টাকা এটা অনলাইনে বিক্রি হয়, এখান থেকে নিতে পারবেন মাত্র 520 টাকা।
20 টাকা।
এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন রাশেদ ভাইয়ের সাথে। তারপরে 150 টাকা, এটাও তো ভালো মানের ব্যাগ না ভাই?
150 টাকা।
লেদার না?
Full leather, full leather.
Full leather. এটা 150 টাকা।
জি,
খুচরা বাজার বিক্রি হবে কত ভাই?
খুচরা বাজারে 250-300 টাকা,
250-300 টাকা বিক্রি। দেখুন ভিউয়ার্স, 250-300 টাকা বিক্রি, মাত্র 150 টাকা।
50 টাকা। এই যে অনেকে অনেক চ্যানেলে এটি সাইডা কয় 399 টাকা, 100 টাকা, আমাদের কাছে শুধু 110 টাকা।
তারপর শুধু 110 টাকা। দেখুন ভিউয়ার্স, শুধু 110 টাকা। এটা খুবই ভাইরাল একটা কালেকশন, মাত্র 110 টাকা। এটার ভিতরে ভাই দামি কোয়ালিটি আছে না ভাই আপনার কাছে?
জি, দামি আছে।
দেখি একটা দামি কোয়ালিটি। এখানে ভাইদের কাছে কম দামি দামি সব রকমের কালেকশন পাবেন, হকার থেকে শুরু করে বড় বড় শোরুমের মাল এখানে পাবেন আপনারা।
ডাবল ম্যাগনেট, ডাবল ম্যাগনেট।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন রাশেদ ভাইয়ের সাথে। রাকিব belt house.
এটা হচ্ছে চামড়ার, ওই কাঠহোল্ডারই এটা খুলে এটা রেট হচ্ছে 220 টাকা।
চামড়ার এটা রেট থাকতেছে কেমন ভাই? 220 টাকা।
এটা শুধু আমরা একমাত্র, এরা কোথাও পাবে না, চামড়ার গ্যারান্টি দিয়ে।
এটা অন্য কোথাও পাবে না না?
জি, কালার আছে কালো, চারটা কালার, 220 টাকা।
দেখুন ভিউয়ার্স, এটা কত যেন বললেন? 220 টাকা, চামড়ার না?
জি, এই
220 টাকা। এটা খুচরা বাজারে কেমন বিক্রি হয়?
খুচরা বাজারে 400 টাকা, 450 টাকা বেচবে।
400-450 টাকা বিক্রি।
এটি আমাদের 130 টাকা, এটা বাইরে বেচে 350 টাকা।
130 টাকা, এত গেট আপ ফুল ভাই।
জি, এটা কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
দেখুন ভিউয়ার্স, 130 টাকা।
কালার আছে কয়টা ভাই?
কালার আছে 4টা।
4টা কালার, মাত্র 130 টাকা। এটা শোরুমে কত বিক্রি হবে ভাই?
শোরুমে যে বললাম 300 350 বেচতে পারবে।
300 350 বিক্রি করতে পারবে। তারপরে এটা
105 টাকা।
105 টাকা। সব তো ভাই এরকম ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে না ভাই?
জি জি,
ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে। দেখুন ভিউয়ার্স, শুধু কম দামি মালে বক্স থাকবে না, তারপর কিছু কিছু মালে বক্স থাকবে।
খালি একমাত্র শুধু কম দামি মালে থাকবে না বক্স,
দেখুন ভিউয়ার্স, এখানে অনেক বক্সের কালেকশন আছে। আপনারা যে দামি কোয়ালিটিগুলো দেখছেন শোরুম কোয়ালিটি, সেগুলোর সাথে বক্স পাবেন।
আর কম দামি মালও যদি বক্স নেয় তাও দেওয়া যাবে।
তারপরে বক্স দেওয়া যাবে,
হ্যাঁ, 5 টাকা করে যোগ করে বক্স নিতে পারবে,
মানে 45 টাকা 40 টাকার মানি ব্যাগের সাথে 5 টাকা যোগ করলেই বক্স পাবে।
বক্স পাবে। জি, ব্যবসা সুবিধা হবে।
তাহলে হকার ভাইদের ব্যবসা করতে সুবিধা হবে।
বক্স
তো সব রকমেরই আইটেম এখানে আছে, সব রকমেরই সুযোগ সুবিধা এখানে আছে। তো এখানে অনেক মানি ব্যাগের কালেকশন, অনেক স্যাম্পল।
মানি ব্যাগ আছে, চাবির ব্যাগ আছে।
চাবির ব্যাগ, এটা চাবির ব্যাগ না?
জি, অনেক ব্যাংকার জি, দোকানে লেগার 2 4 5টা চাবি রাখতে কষ্ট হচ্ছে, আমাদের কাছে চাবির ব্যাগও আছে।
জি, চাবির ব্যাগ।
জি,
তো চাবির ব্যাগ কয় টাকা থেকে শুরু ভাই?
চাবির ব্যাগ 190 টাকা থেকে শুরু,
90 টাকা থেকে শুরু।
35ও আছে।
35 টাকারও আছে।
জি, 35 টাকার হচ্ছে
35 টাকার কোনটা ভাই? দেখুন ভিউয়ার্স, চাবির ব্যাগ, চাবির ব্যাগ এখানে 35 টাকা থেকে শুরু। চাবির ব্যাগ দেখছেন কত সুন্দর সুন্দর চাবির ব্যাগ, মাত্র 35 টাকা থেকে শুরু।
এই কালার আছে, 35 টাকা।
এটা কি 35 টাকা? দেখুন ভিউয়ার্স, ভাই একটা যদি খুলে দেখাতেন আমাদেরকে। 35 টাকায় চাবির ব্যাগ, এটা 35 টাকা।
জি
এটা হকার ভাইরা তো বিক্রি করতে পারে না ভাই?
জি,
হকার ভাইরা এটা কত বিক্রি করে?
এটা 150 টাকা বেচতে পারবে।
150 টাকা, 100 টাকা মাইকিং করে করে বিক্রি করতে পারবে।
হুন্ডায় অনেকে গাড়ির জন্য চাবি রাখার জন্য ইয়ে পায় না, গাড়িতে দাগ পড়বে না,
চাবি, এই যে এটা গাড়িতে দাগ পড়বে না না ভাই?
দাগ পড়বে না, চামড়ার।
চামড়ার। এটা কত টাকা?
35 টাকা পিস।
35 টাকা পিস। এখান থেকে কি পাতা নিতে পারবে না এক পিসও নিতে পারবে? যারা পাতা পাতা মানে যারা নিতে চাচ্ছেন এক পাতা নিতে পারবেন।
এখান থেকে পাতা, এক পাতা, নিম্ন এক পাতা,
আর আপনারা এগুলো যে আইটেম দেখছেন, এগুলো থেকে আপনারা সব আইটেম মিলায় 2000 টাকার মাল নিলেই এখান থেকে পাইকারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
এটা আরও কমের।
কন্ডিশন হবে তো ভাই না?
জি হবে।
জি, কন্ডিশন হবে। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে 2000 টাকার বিল করলেই পাবেন পাইকারি রেটটা।
জি, এটা আরও কম।
তারপরে এটা কি আরও কম?
জি, 12 টাকা পিস।
এটা রেট থাকতেছে কীরকম? 12 টাকা পিস, 12 টাকা পিস।
জি,
তারপরে এখানে আরও অনেক অনেক কালেকশন আছে মানি ব্যাগের।
অনেক কালেকশন আছে চাবির ব্যাগ।
আজকে মানি ব্যাগের গোডাউনে চলে আসলাম, মানি ব্যাগের কারখানা এটা ভাই, এদের নিজস্ব কারখানায় এই মানি ব্যাগগুলো তৈরি হয়। দেখুন নিজস্ব কারখানার মানি ব্যাগ আছে, তারপরে বিভিন্ন ব্র্যান্ডের মানি ব্যাগ এখানে পাবেন। তো আপনারা এখনই যোগাযোগ করুন রাকিব বেল্ট হাউসে রাশেদ ভাইয়ের সাথে। রাশেদ ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।